ওম শান্তি। আজকের মুরলির তারিখ 15ই জুলাই 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, দেহ অভিমান হল আসুরি ক্যারেক্টার, সেটাকে পরিবর্তন করে দৈবী ক্যারেক্টার্স ধারণ করলে রাবণের জেল থেকে মুক্ত হয়ে যাবে। প্রশ্ন, প্রত্যেক আত্মা নিজের পাপকর্মের সাজা কিভাবে ভোগ করে, এর থেকে বাঁচার উপায় কি? উত্তর, প্রত্যেকে নিজের পাপের সাজা এক তো গর্ভ জেলে ভোগ করে, দ্বিতীয়ত রাবণের জেলে অনেক প্রকারের দুঃখ সহ্য করে। বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের এই জেল থেকে মুক্ত করতে। এর থেকে বাঁচার জন্য সিভিলাইজড হও। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, কখনোই শোনা কথার ওপর বিশ্বাস করে নিজের স্থিতি খারাপ করতে নেই। অন্তঃকরণ স্বচ্ছ রাখতে হবে। মিথ্যে কথা শুনে ভেতরে ভেতরে দগ্ধ হতে নেই। ঈশ্বরীয় মত নিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, দেহি অভিমানী হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। কারোরই নিন্দা করতে নেই। লাভ লোকসান আর মান সম্মানকে স্মরণে রেখে ক্রিমিনাল আইকে শেষ করে দিতে হবে। বাবা যা শোনান তা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেবে না। বরদান, ত্রিকালদর্শীর সিটে সেট হয়ে প্রতিটি কর্ম করা শক্তিশালী আত্মা ভব। ব্যাখ্যা, যে বাচ্চারা ত্রিকালদর্শীর সিটে সেট হয়ে সকল সময় প্রতিটি কর্ম করে, তারা জানে যে পরিস্থিতি তো অনেক আসবে, হওয়ারই, সেটা নিজের দ্বারা হোক বা অন্যদের দ্বারা, মায়ার দ্বারাই হোক কিংবা প্রকৃতির দ্বারা, সকল প্রকারের পরিস্থিতি আসবে, আসবেই। কিন্তু স্বস্থিতি যদি শক্তিশালী হয় তবে পর স্থিতি তার সামনে কিছুই নয়। কেবল প্রতিটি কর্ম করার পূর্বে তার আদি মধ্য অন্ত তিন কালকে চেক করে বুঝে তারপর যা কিছু করো, তবে শক্তিশালী হয়ে পরিস্থিতিগুলিকে অতিক্রম করে নিতে পারবে। স্লোগান, সর্বশক্তি এবং জ্ঞান সম্পন্ন হওয়াই হল সঙ্গম যুগের প্রালব্ধ। ওম শান্তি।